নরসিংহ হিন্দু ধর্মে অবতার কিভাবে হল? হিন্দু ধর্মে নরসিংহ হলেন বিষ্ণুর চতুর্থ অবতার, যিনি অর্ধ মানব ও অর্ধ সিংহরূপে অবতীর্ণ হয়েছিলেন। এই অবতারের পেছনে একটি বিশেষ উদ্দেশ্য ছিল, ভক্ত প্রহ্লাদের রক্ষা ও অসুর হিরণ্যকশিপুর বিনাশ। হিরণ্যকশিপু ছিল এক ভয়ঙ্কর অসুর রাজা, যে নিজেকে অমর মনে করত। সে ব্রহ্মার কাছ থেকে আশীর্বাদ পেয়েছিল যে সে না দিবসে, না রাত্রিতে, না মানব, না পশুর দ্বারা, না অস্ত্রে, না শস্ত্রে মারা পড়বে না। এই আশীর্বাদ পেয়ে সে অহংকারী হয়ে ওঠে এবং বিষ্ণু ভক্তি নিষিদ্ধ করে। কিন্তু তার ছেলে প্রহ্লাদ ছিল পরম বিষ্ণু ভক্ত। হিরণ্যকশিপু বহুবার প্রহ্লাদকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু প্রতিবারই প্রহ্লাদ বিষ্ণুর কৃপায় রক্ষা পায়। একদিন হিরণ্যকশিপু রাগ করে প্রশ্ন করে, তোর ঈশ্বর কোথায়? প্রহ্লাদ উত্তর দেয়, তিনি সর্বত্র। তখন রাজার নির্দেশে একটি স্তম্ভ ভেঙে ফেলা হয়। ঠিক সেই মুহূর্তে বিষ্ণু নরসিংহ রূপে স্তম্ভ থেকে আবির্ভূত হন। অর্ধ মানব, অর্ধ সিংহ। নরসিংহ সন্ধ্যা সময়, না দিন, না রাত। প্রাসাদের চৌকাঠে, না ঘর, না বাইরে। হিরণ্যকশিপুকে কোলে তুলে নিয়ে নিজের নখ দ্বারা বিদীর্ণ করে হত্যা করেন। এইভাবে তিনি আশীর্বাদের সব শর্ত বজায় রেখেই অন্যায়ের অবসান করেন এবং ধর্ম রক্ষা করেন। নরসিংহ অবতার প্রমাণ করে যে ঈশ্বর তার ভক্তের রক্ষা করতে যে কোনো রূপে অবতীর্ণ হতে পারেন। এই কাহিনী হিন্দু ধর্মে ভক্তি, ন্যায় এবং দম্ভের পতনের এক মহৎ প্রতীক।